কালার কি ভাই, এগুলো কালার তো অসম্ভব সুন্দর, তাই নাকি ভাই?
দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে। আশি টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ চব্বিশ হাই কোয়ালিটি টাইলস গুলো। আমরা কি করি, একটা লট হিসাব করে মানে কম দামে আমরা সেল করে দিই, সেই জন্য মূলত এই টাইলস গুলো আমরা কমে বিক্রি করতে পারতেছি। এছাড়াও দেখা গেছে আমরা আরো বিভিন্ন জায়গা থেকে যখন আপনার অনেক টাইলস আনি, তখন দেখা গেছে কিছু টাইলস বেঁচে যায়, এক পিস, দুই পিস, চার পিস।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি আরো ধামাকা নিয়ে চলে আসছেন আমাদের মাঝে,
আজকে যাদের বাজেট বাজেট একেবারে কম তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ধামাকা। এই দেখেন একেবারে চব্বিশ চব্বিশ হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস গুলো দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে।
তাই নাকি ভাই? কালার কি ভাই, এগুলো কালার তো অসম্ভব সুন্দর, তাই নাকি ভাই?
দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ হাই কোয়ালিটি টাইলস,
চব্বিশ চব্বিশ পঁয়তাল্লিশ টাকা
চব্বিশ চব্বিশ টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা। আসলে এই টাইলস গুলো হ্যাঁ সম্ভব, কিভাবে সম্ভব সেটাও বলে দিই।
ভাই, এটা কি সম্ভব?
এই টাইলস গুলো আসলে দেখা গেছে অনেক সময় আমরা অনেক টাইলস আনার পরে কিছু টাইলস দেখা গেছে কি এক কার্টুন দুই কার্টুন এরকম বেঁচে যায়, সেই টাইলস গুলো আমরা কি করি, একটা লট হিসাব করে মানে কম দামে আমরা সেল করে দিই, সেই জন্য মূলত এই টাইলস গুলো আমরা কমে বিক্রি করতে পারতেছি। এছাড়াও দেখা গেছে আমরা আরো বিভিন্ন জায়গা থেকে যখন আপনার অনেক টাইলস আনি, তখন দেখা গেছে কিছু টাইলস বেঁচে যায়, এক পিস, দুই পিস, চার পিস বা এরকম কম বেশি হয়ে থাকে। সেই টাইলস গুলোই আজকের এই টাইলস গুলো এক কথায় যেটাকে বলে ভ্যারাইটিস বা বিভিন্ন কালারের টাইলস, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
দেখুন দেখুন এই যে দেখেন একটা টাইলস, দেখেন দেখেন কত সুন্দর টাইলস, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছি, এটাও তো অনেক সুন্দর ভাই, এটাও পঁয়তাল্লিশ ভাই। এটা প্রাইসের কয় টাকা আসে তাহলে?
একটা টাইলস পঁয়তাল্লিশ, কত চার স্কোয়ার ফিট, তো চার দিয়ে পঁয়তাল্লিশ গুণ দিলে বের হয়ে যাবে।
একশো আশি,
একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ চব্বিশ হাই কোয়ালিটির টাইলস।
মাত্র একশো আশি টাকায় চব্বিশ চব্বিশ টাইলস পেয়ে যাচ্ছেন একটা বন্ধুরা।
দেখেন দেখেন টাইলস গুলো খুবই সুন্দর, দেখেন দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে।
খুবই চমৎকার টাইলস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে একটা টাইলস দেখেন খুবই সুন্দর ভাই। এই টাইলস গুলো যাদের বাজেট কম তারা নিতে পারেন। টাইলস গুলো কিন্তু লাগানোর পরে খুবই সুন্দর দেখা যায়।
আচ্ছা, অলরেডি আমি আপনাদের দেখাই দিয়ে যে এখানে নিচে কিন্তু হচ্ছে ভ্যারাইটিস টাইলস লাগানো আছে।
দেখেন এই যে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের যে ভ্যারাইটিস টাইলস, এগুলা কিন্তু হচ্ছে নিচে ফ্লোরে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম করে কিন্তু আপনারা
দেখেন একেবারে ঝকঝক ঝকঝক করতেছে টাইলস গুলো,
এই এইভাবেই কিন্তু আপনারা এইটা এই চব্বিশ চব্বিশ টাইলস গুলাও তো লাগাইতে পারবেন।
এরকম ভাবেই লাগাবেন। এই যে দেখেন এখানে একটা টাইলস, আমি কয়েকটা টাইলস আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখুন এই টাইলস গুলো লাগানোর পরে
আচ্ছা, প্রতি পিস একশো আশি টাকায় পেয়ে যাবেন আপনারা বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা কিন্তু সুন্দর। এটা কত পিস কত পিস পাবে ভাই একটা একটা টাইলস?
এগুলো এক একটা দেখা গেছি চার পিস, পাঁচ পাঁচ পিস বা একটু কম বেশি হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ভ্যারাইটিস না দামে।
এক কথায় ভ্যারাইটিস টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
দেখেন দেখলেই পছন্দ হবে।
পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট varieties tiles.
দেখেন
আচ্ছা, এইটা তো আরো সুন্দর,
ভাই এখানে যে টাইলস গুলো রয়েছে একটার থেকে একটা কম নয়, একটার থেকে একটা টাইলস কম নয়, খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি টাইলস।
খুবই চমৎকার কালার।
এছাড়াও যারা চব্বিশের ভিতরে wall tiles নিতে চায়, বিভিন্ন কালারের যে টাইলস গুলো রয়েছে সেই টাইলস গুলো দাম মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার বারো বাই চব্বিশ, ষাট টাকা, বারো চব্বিশ।
আচ্ছা, এরপরে কি আছে? পিস পড়ে কত? ষাট টাকা। ষাট টাকায় এই টাইলস গুলো নিতে পারবে।
ঠিক আছে, এখানে কিন্তু চায়নাও রয়েছে, এই যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া, চায়না এবং বাংলাদেশি সকল ধরনের টাইলস মিলানো রয়েছে।
এটা ইন্ডিয়ান টাইলস।
দেখেন একটা টাইলস থেকে একটা টাইলস কম না,
আচ্ছা, এগুলো সব ষাট টাকা পিস আপনারা নিতে পারবেন।
মাত্র ষাট টাকা পিস।
খুবই চমৎকার টাইলস গুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন দেখেন এই যে এটা, এটা কিন্তু আবার চায়না, এই যে দেখেন লেখা রয়েছে made in China।
Made in China কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন কালারের ভ্যারাইটি টাইলস, এগুলো লাগানোর পরে কিন্তু ভাই খুবই সুন্দর দেখা যায়। আপনার মাত্র ষাট টাকা পিস, তাও চায়নার ভিতরে ভ্যারাইটি টাইলস।
ষাট টাকা পিসে পেয়ে যাবে।
বাংলাও রয়েছে। আপনার এই টাইলস গুলো যখন মিক্স করে লাগানো হয় ভাই, যারা লাগিয়েছে ভাই খুবই সুন্দর দেখা যায়, তারা এই টাইলস গুলি খুঁজে। অনেক মানে এই বড় বড় বিল্ডিং, এরকম বিল্ডিং রয়েছে ছয়তলা পুরাই করছে এই টাইলস দিয়ে। কারণ এই টাইলস গুলো আপনার দেখা গেছে কি এক কালারের টাইলস থেকে অনেক সময় কিন্তু সুন্দর বেশি দেখা যায়। যখন এই টাইলস গুলো মানে ইয়া করে একটু কন্টেস্ট করে লাগানো হয়, এই টাইলস গুলো কিন্তু একেবারে ফুটে ওঠে, একেবারে ঝকঝক ঝকঝক করে, খুবই সুন্দর চমৎকার টাইলস।
আচ্ছা ভাই, এগুলা কি ফিক্স দাম নাকি আসলে একটু সম্মানই করা যাবে?
অবশ্যই সম্মান থাকবে। BappaRaj vlogs কথা বললে ছাড় আমি দেবই দেবো।
আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঢাকা ভাটারা থানা। ভাটারা থানার সামনে যে মোড়টা রয়েছে, মোড়টার নামে নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় দেবো। আর বারো বিঘা মোড় আসলে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে টাইলস এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলস গুলো ক্রয় করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই টাইলস গুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।